জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। ঘটনাস্থল এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহপূর্বক বিশ্লেষণ করত মাঠ পর্যায়ে বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে চাঁদাবাজিতে অংশগ্রহণকারী কালো গেঞ্জি পরা ব্যক্তিটি টিবি গেট এলাকারই পানি ব্যবসায়ী মোহাম্মদ জসিম উদ্দিন বলে শনাক্ত করতে সক্ষম হয়। পরবর্তীতে উল্লেখিত ঘটনায় 22শে অগাস্ট 2025 তারিখ বনানী থানায় একটি মামলা রুজু হয়। এরই ধারাবাহিকতায় র‍্যাব-১-এর CPC-1 আভিযানিক দল বিশ্বস্ত সোর্স ও তথ্য প্রযুক্তির সহায়তায় জানতে পারে যে উক্ত মামলার প্রধান আসামি মোহাম্মদ জসিম উদ্দিন বর্তমানে গাজীপুর জেলার পুবাইল থানা এলাকায় আত্মগোপনে আছেন। তৎক্ষণাৎ র‍্যাব-১ CPC-1-এর চৌকস আভিযানিক দল সঙ্গীয় অফিসার এবং ফোর্সের সহায়তায় গাজীপুর জেলার পুবাইল থানাধীন বাদন এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে বর্ণিত চাঁদাবাজি মামলা রুজু হওয়ার 12 ঘন্টার মধ্যে অর্থাৎ 22শে অগস্ট 2025 তারিখ আনুমানিক সন্ধ্যা 7টা 45 ঘটিকার সময় ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত প্রধান আসামি মোহাম্মদ জসিম উদ্দিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামি জসিম উদ্দিনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে উক্ত ঘটনার সত্যতা স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে জানা যায়, সে ইতিপূর্বে উক্ত ফার্মেসি হতে চাঁদা না পেয়ে ক্ষিপ্ত হয়। পরবর্তীতে চাঁদা আদায়ের লক্ষ্যে উক্ত ঘটনায় জড়িত অস্ত্রধারী অপর আসামির সাথে পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী আসামিদ্বয় ঘটনার আগের রাতে একই জায়গায় রাত্রিযাপন করত। গত 18ই অগাস্ট 2025 তারিখ সকালে অস্ত্রসহ মোটরসাইকেল যোগে টিবি গেট এলাকায় যান এবং চাঁদপুর ড্রাগ হাউস নামক ফার্মেসি হতে প্রকাশ্য দিবালোকে উক্ত পিস্তল ঠেকিয়ে জীবননাশের ভয় দেখিয়ে 10,000 টাকা চাঁদা নিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। উক্ত ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি করলে আসামিদ্বয় আত্মগোপনে চলে যায়। সে আরও জানায়, উক্ত ঘটনার সাথে জড়িত অপর আসামি এবং ঘটনায় ব্যবহৃত আলামত মহাখালী এলাকাতে অবস্থান করছে। পরবর্তীতে গ্রেপ্তারকৃত আসামি জসিম উদ্দিনের দেওয়া তথ্যের ভিত্তিতে ডিএমপির বনানী থানাধীন মহাখালী দক্ষিণপাড় এলাকা হতে উক্ত ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করা হয়। উল্লেখ্য যে র্যাবের উপস্থিতি টের পেয়ে অপর আসামি অন্যত্র পালিয়ে যায়। এছাড়াও আসামিদ্বয়ের উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক পদ বা পদবি নেই। জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামি জসিম আরও জানায়, সে একজন পানি ব্যবসায়ী হলেও জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে অধিক আয়ের আশায় দীর্ঘদিন যাবৎ তারা মহাখালী বনানীতে চাঁদাবাজি করে আসছে। উল্লেখ্য, গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ জসিম উদ্দিনের বিরুদ্ধে ইতিপূর্বে হত্যা, ডাকাতি ও মারামারি ঘটনায় 3টি মামলা রয়েছে। উক্ত চাঁদাবাজির ঘটনার সাথে জড়িত অপর আসামিকে গ্রেপ্তারের চেষ্টা এবং অস্ত্র উদ্ধারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ জসিম উদ্দিনকে সুস্থ অবস্থায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ডিএমপি বনানী থানায় হস্তান্তর করা হবে। ধন্যবাদ।
বিষয়টা হচ্ছে এই
অস্ত্র।
এই সঙ্গীয় কতটুকু ছিল?
একজন, আমরা যেটা পেয়েছি জসিমউদ্দিনের সাথে সঙ্গীয় একজন ছিল, যার বাসায় সে চাঁদাবাজির এই ঘটনার আগের দিন অবস্থান করে। পরের দিন তাকে নিয়ে এই মোটরসাইকেল যোগে এবং তার আমাদের যেটা খবর আসছে যে অস্ত্রটা তার, তো সেই অস্ত্র নিয়ে তারা হচ্ছে এই চাঁদাবাজির ঘটনাটা যায়।
আপনি বলছিলেন যে 5ই আগস্টের পরবর্তী সময়ে সে চাঁদাবাজি করে আসছিল, কিন্তু এই চাঁদাবাজি চক্রে তার সঙ্গীয় কতটুকু ছিল? আমি
এইটার কোনো তদন্ত, এটার কোনো মানে সংখ্যা আমরা প্রাথমিকভাবে জানতে পারি নাই, বাট তার ভাষ্যমত, তার দেওয়া ভাষ্যমতে প্রাথমিক তদন্ত যেটা আসছে জিজ্ঞাসাবাদে, তার দেওয়া ভাষ্যমত সেটা হচ্ছে যে সে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে, because তখন আপনারা সবাই জানেন অস্থিতিশীল অবস্থা তৈরি হচ্ছে, যে কেউ যে কেউ ই করলে সেটা যার কাছে চাঁদা চাচ্ছে সেটা ক্লিয়ারেন্সের সুযোগ ওই যার চাঁদা যার কাছে চাওয়া হয় তার ক্ষেত্রে করার থাকে না। তো এইভাবে তারা এই সুযোগটা নিয়ে অধিক আয়ের আশায় চাঁদাবাজিটা করে গেছে।
আমার একটু প্রশ্ন হচ্ছে যে এই যে চাঁদাবাজ পেশাদার কিনা, আর আমরা জানি যে রাজধানীতে চাঁদাবাজি করছে যে যারা অস্ত্র প্রোভাইড করে, যে চাঁদাবাজি করে, যে ওই অস্ত্রটা তার কাছে তার বৃক্ষ হিসেবে যে থাকে তার কাছে দিয়ে দেয়।
চলে যাবে জি।
আর সেটা হচ্ছে ওই কিনা, আর এই অস্ত্র উদ্ধারে আপনাদের কোনো যেহেতু অস্ত্র উদ্ধার হয়নি, আপনাদের যে প্রক্রিয়া সেটা চলমান।
প্রথমত হচ্ছে এই পেশাদার চাঁদাবাজি বলতে গেলে যদি আপনার যেটা মিন করে সেটা হচ্ছে সে, যেটা আমি অলরেডি বলেছি যে জুলাই পরবর্তী বৈষম্য ছাত্র আন্দোলন পরবর্তী সময়ে সে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে এ যাবৎকাল পর্যন্ত, মানে গত এক বছর যদি ধরেন তাহলে এ যাবৎকাল পর্যন্ত সে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করে আসছে এবং চাঁদাবাজের সাথে যে জড়িত অস্ত্র এবং তার সঙ্গীয় যে আরেকজন ছিল তার ভাষ্যমতে সেই অস্ত্র ওই ব্যক্তির এবং তারা দুজনেই একসাথে এই কাজগুলো করে আসছে। তো তদন্তের স্বার্থে আমি তার নাম প্রকাশ করছি না এবং যেটা যাচ্ছে আমরা শুধু এটুকু প্রচার করতে পারি সে একজন পাঠাও ড্রাইভার, মানে তার সাথে সঙ্গীয় যে ব্যক্তি আছে সে বেসিক্যালি একজন পাঠাও ড্রাইভার, বাট তার নামটা তদন্তের স্বার্থে আমরা এখনই প্রকাশ করছি না। এবং এই তাকে ধরার জন্য এবং এই ব্যবহৃত অস্ত্র উদ্ধারের জন্য র‍্যাব ওয়ানের আভিযানিক কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আর কিছু? Thank you ভাই।